তো বন্ধুরা, সবাইকে অবাক করে দিয়ে আফগানিস্তানকে মাত্র ছাপ্পান্ন রানে অল আউট করে দিল চোকার্স খ্যাত সাউথ আফ্রিকা। কিন্তু বর্তমানে তারা চোকার্স না, তারা এখন টিম হয়ে গেছে, তারা এখন বিশ্বকাপের ফাইনালে ভাই। অর্থাৎ তারা যে এত বছর ধরে সেমিফাইনালে হারতে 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 শেষ পর্যন্ত এসে জয়ের দেখা পেল। সাত সাতটা সেমিফাইনালে হারের পর তারা আবার জয়ের দেখা পেল। এবং আজকের ম্যাচ নিয়ে একটু কথা বলবো। আজকের ম্যাচে টসে জিতে ব্যাটিং করতে যায় আফগানিস্তান, কিন্তু তারা ব্যাটিং করতে গেছিলো নাকি তাদের মাঠের ভিতর তাদের ডায়রিয়া হয়ে গেছিলো, খালি আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে। যদিও পিচটা একটু ইয়া ছিল, কঠিন ছিল ব্যাট করার জন্য, তবুও তারা যদি সহনীয়, অর্থাৎ তারা যদি শুয়ে বসে অর্থাৎ একশো বিশ রান পর্যন্ত করতে পারতো তাহলে কিন্তু আফ্রিকার জন্য হার্ড হতো, কিন্তু তারা সেটা করেনি, তারা সোজা ড্রেসিং রুমে চলে গিয়েছে এবং ছাপ্পান্ন রানে তারা অল আউট হয়ে যায়। এবং এই ম্যাচের সবথেকে অবাক করা ঘটনা হচ্ছে যে ব্যাটসম্যানের রানের থেকে এক্সট্রা রানের সংখ্যা বেশি, যা পৃথিবীতে মানে প্রথম আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম ঘটলো যেটি, যে কোনো ব্যাটসম্যানের থেকে এক্সট্রা রানের সংখ্যা বেশি। এবং এই ছাপ্পান্ন রানটি আফ্রিকা খুব সহজেই তারা চেস করে ফেলে এবং ম্যাচটি তারা জিতে নেয় এবং তারা সরাসরি চলে গেল ফাইনালে। এবং তারা মুখোমুখি হবে ইংল্যান্ড বা ভারতের যে কোনো একজনের, যারা আজকের সেমিফাইনালে জিতবে। ইন্ডিয়া এবং ইংল্যান্ডের ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যকার ম্যাচে তাদের সাথে আফ্রিকার ম্যাচ হবে উনত্রিশে জুন ঠিক রাত আটটায়। তো বন্ধুরা, আপনাদের এই ম্যাচটি কেমন লাগলো? যদিও ম্যাচটি থেকে বলার কিছুই নেই, ম্যাচটি পুরাই ঘুম নষ্ট করে দিল। অর্থাৎ ঘুম থেকে উঠে যে যারা ভালো খেলার একটা আশা করেছিলেন সেটা তারা পায়নি, বরং হতাশা নিয়ে ফিরতে হচ্ছে আফগানিস্তান ক্রিকেটকে। কিন্তু আফগানিস্তান ক্রিকেট দল দুর্দান্ত খেলেছে বিশ্বকাপে এবং তারা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো প্রতিনিধিদেরকে হারিয়েছে এবং শেষ পর্যন্ত আফ্রিকার কাছে হেরে তাদের বিদায় নিতে হচ্ছে। সে এটি অবশ্যই হৃদয় বিদারক যন্ত্রণা, কিন্তু সেটি তাদেরকে মেনে নিতে হবে। এটাই ক্রিকেট, এটাই ভালোবাসা ক্রিকেটের প্রতি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং দেখাবেন নেক্সট ভিডিওতে। Till then, bye bye.